শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা সবাইকে। দেখো, এখন বাজে ওই 6টা হয়নি এখনও। তো আমি সকালে ঘুম থেকে উঠে দরজাটা খুলেই দেখি এই অবস্থা। তো বন্ধুরা, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর এবার বেরিয়েছি উঠোনটা ঝাড়ু দেবো বলে। দেখো, ঠান্ডার জন্য গাছে সেরকম ফুলও ফুটছে না, ওই একটু একটু ফুটছে, অল্প স্বল্প ফুটছে। যে গাছ ভরে ফুল ধরতো, সবাই বলে ঠান্ডার জন্য নাকি ফুল ফুটছে না। আর এদিকে দেখো কি কুয়াশা পড়েছে। তো দেখো বন্ধুরা, লাস্ট ডিসেম্বর এরকমটা দিন না হলে কি আর ভালো লাগে বলো? কালকেই ভেবেছিলাম যে লাস্ট ডিসেম্বর বলে মনেই হচ্ছে না। দেখো, মনে হচ্ছে না লাস্ট ডিসেম্বর। আর একদম ঠান্ডা হাওয়া। আমি উঠোন ঝাড়ু দিচ্ছি, গিয়ে স্নান করবো তো, তাই সোয়েটার পরিনি। আর একটা ঠান্ডা হাওয়া, কুয়াশার মতো বৃষ্টি ঝরঝর করে গাছ পাতাতে, গাছ থেকে পড়ছে, টুপটুপ করে পড়ছে। আর হচ্ছে তোমার ঠান্ডা একটা হাওয়া। এই ঠান্ডাটা খাওয়া যাবে না, ঠান্ডাটা লাগলে খুব ঠান্ডা লেগে যাবে। দেখো, কিছু দেখা যাচ্ছে না।
হয়ে গেছে ঝাড়ু দেওয়া, এখন চলে যাই, স্নান করব। তো বন্ধুরা, এখানে জলটা গরম হতে দিয়েছি। এত এই দিনে সব ঠান্ডাতে দেখলেই তোমাদেরকে দেখালাম, ঠান্ডা জল দিয়ে স্নান করা সম্ভবই না। আর বন্ধুরা দেখো, এখানে একটু আগুন জ্বালিয়ে নিলাম, ভাবলাম স্নান করে তারপরে তাপাবো। এখন দেখছি এখনই ধরে গেল একদম। বাকলাগুলো শুকনো খড়ি ছিল তো, একদম পুরো জ্বলে যাচ্ছে। স্নান করতে করতে শেষই হয়ে যাবে। দেখো তো, মোটা কিছু একটা দিতে হবে। আজকে আগুন না তাপালে থাকা যাবে না। তো বন্ধুরা, স্নান হয়ে গেল আমার। স্নান করেই বসে গেছি এখানে, একটু টাইম আগুন তাপিয়ে নিই, তারপরে যাব।